হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো। আর আমি কিন্তু ওখানে খাওয়ানো বইয়া বইয়া তোমরা লগে কথা কইতাছি, তার কারণ হইছে মানে স্কুল থেকে আইছি তো আওয়ার পরে মানে স্কুলে থাকতে আমার কিন্তু প্রচণ্ড ক্ষুধা লাগছিল। তো আইছি আমি আওয়ার পরে তো আমার মেয়ের আজকে পরীক্ষা শুরু, তো মানে মান্থলি টেস্ট আর কি। তো মান্থলি টেস্ট সকালে আমার কইছে মা আমি স্নান করিয়া ঠাকুর দিতাম না আজকে, তুমি ঠাকুর দিলেই আর আমি একটু সময় পড়বো। তো আমি কইলাম আচ্ছা ঠিক আছে। তো আইয়া দেখি তাই স্নান করে। তো এরপরে তাইরে স্নান করার পরে আমার কিন্তু প্রচণ্ড ক্ষুধা লাগছিল, তারপরেও আমি খাইছি না। তো ভাবলাম তাইরে খাওয়াইয়া তারপরে স্কুলে ফাটাইয়া এরপরে খাইমু। আর তাইরে স্কুলে ফাটাইয়া খাওয়াইয়া খাওয়াইয়া দিছি, কিন্তু প্রচণ্ড লেট হয়ে গেছিলো। পরে তাকে রেখে পড়ছে আর স্নান টানও করছে না, চুল টুল আসছে না, রেডিও হয়েছে না। তা আমি আমার পরে খাওয়া তো আমি খাওয়াইয়া খাওয়াইয়া খাওয়াইছি, এরপরে চুল টুল আছে তাইরে ফাটাইয়া আর এখন খাওয়ানো বইছি। আর খুব ক্ষুধা লাগছে কিন্তু আমার। আর দেখো আমি খাওয়ানো বইছি, আর কি কি দিয়ে খাইতাছি। ভাত লইছি, এটা হচ্ছে মাছ ভাজা, আর এটি একটু কিন্তু গুদক আর কি, থুরের গুদক, এটা আমার খুব ফেভারিট, খুব কষ্ট করে বানাইছি। তাই বাবা কইতে কইতে তোর পারিয়া দেয় না, খুব কষ্ট করে বানাইছি। আর এটা হচ্ছে মাছ তরকারি। তো আমি মাছটা আলাদা লইছি, মাছের তরকারির মধ্যে লইছি না, খালি মাথাটা লইছি আর ভাজা মাছটা লইছি। তো খুব ক্ষুধা লাগছে, এখন আমি <laughs> প্রথমে খাইলেইমু, খাওয়ার পরে তোমরা লগে আরও কথা আছে, তো একটু কথা কইব। বন্ধুরা দেখো আমি ওখানে খাইছি, মানে ভাত খাইছি, খুব শান্তি পাইছি। শান্তি পাইয়া তারপরে মানে এখন আইছি আর কি। তো এটি হচ্ছে দেখো এটি কত কিতা কত কি এটি সবই জানো, এটি ভুবি। তো আমার ভাগ্য আসলেই খুবই ভালো, কারণ আর একদিকে খারাপ। কালকে তো রথ যাত্রা গেছে, তো রথের মধ্যে রথে আমি যাইতে পারছি না আর কি, আমিও গেছি না, আমার মেয়েও গেছে না। কারণ হচ্ছে রথের মধ্যে তো প্রত্যেক বছর বৃষ্টি হয়, আর এই বছরও বৃষ্টি হইব জানি। তো বিকালবেলার থেকে তো বৃষ্টি গুড়া গুড়া পড়া শুরু হয়েছে। এরপরে ভাবছি যে যদি যাই, যদি বৃষ্টি হয় তাহলে বৃষ্টি ভিজমু আর তাই ক্ষতি করবো, আর তাই ক্ষতি করবো এটা তো তোমরা জানোই এখানে। তো আচ্ছা ঠিক আছে, আবার কই যে তাই ক্ষতি করবো, কারণ তার সেটা শ্বাসের প্রবলেম আছে, তো শ্বাসের প্রবলেমের লাগে তাই ক্ষতি করবো লেগে গেছি না। তো কিছু তো মনটা খারাপ হয়ে আছিল যে গেছি না দেখিয়া। আর তার পাপাও দুপুরে আইছে না, যজমান আছিল, তো মানে মন্দির সারিয়া তারপরে যজমান টজমান করিয়া আর ঘরে আইছে না, দেরি হয়ে গেছে দেখিয়া। এরপরে বিকাল হয়েছে, বিকাল হওয়ার পরে দেখি আমার মেয়ের যে মাস্টার নেই, তো তাই আইছে। তাই আইছে বলতে আমরা পাড়া প্রতিবেশী হই, তাই বাবারে আমার তাই আমার হাজব্যান্ড আর কি, তাইর বাবারে একটু দাদা ডাকে, তো আমার সম্পর্কে ভাসুর হয়, আর তাই হচ্ছে ভাসুরজি। তো তাই আনিয়া দিছে ভুবি। তো দেখো কতটা ভুবি আনিয়া দিছে, দেখাই, দেখছো কতটা ভুবি আনিয়া দিছে। এতটা কিন্তু দরকারই নাই, আমরা ঘরে মাত্র তিনজন মানুষ, আর তার পাপা তো খাইই না চোকা। আর তো তাই আবার কইছে আনিয়া, তাই আনছে বলে আমি ভালো পাই চোকা, আমি আর আমার মেয়ে, তো এর লাগে আনছে এতটি বুবি, চিন্তা করো। তো আনছে তো আর আনছে ওই। তারপরে ওখন ভাত খাইছি। তো সকালবেলা ভাবছিলাম স্কুলে লইয়া যাইমু বুবি, গিয়া বইয়া বইয়া খাইমু। তারপরে ভাবলাম খালি পেটের মধ্যে যদি খাই ক্ষতি করতে পারে, এর লাগিয়া লইয়া গেছি না। আর ওখানে তোমরা সামনে বাইর করছি, ওখানে খাইমু তোমরা লোক গল্প করে করে। তো ভাগ্য ভালো এর লাগেই কইছি যে দেখো রথের মধ্যে গেলে তো স্বাভাবিকই সবাই বুবি কিনে, সবাই বুবি খায়, আর আমি না গিয়াও <laughs> পাইলাইছি। তো তাইও আমার কিন্তু খুব ভালো পায়, আর খুব ভালো পায় না হইলে এটি আনার তো কোনো দরকারই নাই, অতখান দূর থেকে তাই আমারে কষ্ট করে আনিয়া দেওয়ার তো কোনো দরকারই নাই। তাই আমার খুব ভালো পায়, এটা আমি বুঝি, বা আমিও তাই কিন্তু খুব ভালো পাই। তো চিনা নাই, পরিচিত নাই, তাইলে তো তাই যখন আমার মেয়েরে পড়াইতো তখন কিন্তু আমি চিনিওই না তাইরে। পাড়া প্রতিবেশী হয়েছে কিন্তু আমিও তো এই পাড়ার বউই, তো আমি চিনতাম না। তারপরে আইতে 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 3 বছর আইছে, 3-তে তাইরে রাখা হয়েছিল মাস্টার, আর 3, 4, 5 পড়াইছে তাই। 3 বছরে এত গভীর মানে কি কইমু, মানে তার প্রতি এরকম ভালোবাসা হয়েছে, বা তাইরে এত ভালো লাগে আমার, মানে নিজের ঘরের মানুষের মতন লাগে আমার কাছে। বা তাইরে কিছু কইতে বা কিছু কইতে আমি তো দ্বিধাবোধ করি না, তাইরে কইলে আমার ঘরের মানুষের মতন। তো যাই হোক, এটা তো কই, বা তাইও আমার লগে মানে নিজের মতনই কথা কয়, নিজের মতোই গল্প করে। আর তো ঠিক আছে, তাই গল্প তো তোমরা লগে করলাম, ওই ওখানে গল্প করলাম তাইর গল্প। আর হয়তো তাইর গল্প ওখানে উঠলো না, কারণ মানে কোনো টপিক নাই তাইর কথা গল্প ওঠা টপিক কখন হয়ে গেছে, বুবি আইনা দিছে আর বুবির থেকে তাই কথাটা উঠছে। তো হয়তো এই ব্লগের মধ্যে এই মানে তাই টপিকটা উঠাইলাম না নে। তো এটাই। আর ওখানে বইছি তোমরা লগে গল্প করে করিয়া খাইলিমু, এইটা তো দেখানি যাইতো না, কিন্তু জল পড়ে যাইব। তো দেখো আমি কতটি ববি ইয়ে করছি।
অনেকটা বুবি, তোমরার লগে গল্প করে করিয়া আমি খাইমু। আর অ্যাকচুয়ালি এখন তো তাইও ঘরো নাই, তাইর বাবাও ঘরো নাই, তো আমি একলা হই। তা আমি একলা হইলেও চলে না, তোমরা সঙ্গে আছো। প্রথম যখন YouTube চ্যানেল খুলছি আমি, তখন আমার, তোমরার লগে যখন আমি কথা কইতাম, blog বানাইতাম, তখন কিন্তু সত্যি আমার মনে হইতো যে আমি একলা গল্প করিয়ার, কেউ তো আমার কথা শুনতাছে না, এরকম মনে হইতো। আর এখন যত দিন যার, যত পুরানা হইয়ার মানে YouTube এর মধ্যে, তত আমার মনে হয় যে তোমরা সবাই আমার সঙ্গে আছো, সবাই আমার গল্প শুনরায়, কথা কইরায় না আর কি। তো কথা কিন্তু অবশ্যই কইও কমেন্টের মাধ্যমে, এমনি তো আর কথা কওয়ান যাইতো না। আর একটা কথা আমি বুঝতে পারি না, কেনে জানি না, আমি YouTube এর মধ্যে blog দিতে পারি না, blog না, লাইভে আইতে পারি না। কারণ লাইভে যখন ওই লাইভটা আনি তখন ওই নেটের প্রবলেম করে, কী লাগে প্রবলেম করে আমি কিছু বুঝতেছি না। ফেসবুকে যখন আমি লাইভ করি তখন কোনো প্রবলেম নাই, ফেসবুকে বিন্দাস কথা কওয়া যায়, কোনো প্রবলেম নাই। কিন্তু YouTube এর মধ্যে কেনে জানি প্রবলেম অর, কয়েকদিন ধরিয়া, মানে অনেকটা দিন ধরিয়াই নেটে প্রবলেম করে। আর কালকে আর পরশু দিন আমি blog দিছি, একটা হইলো 1 মিনিটের, 1 মিনিট কত সেকেন্ড জানি, আর কালকেটা 4 মিনিটের। তো blog না, মানে লাইভ করছি। তো লাইভ কিন্তু অত কম সময়ে হয় না, কথাও হয় না, তো নেটের প্রবলেমে লাগে, কাটতে কাটতে যায়। এর লিগে আমি লাইভে আইতে পারি না। তোমরা যদি মনে করো যে আমি লাইভে আইয়ার না, মানে কোনো খারাপ পাইও না, এই কারণে আমি লাইভে আইতে পারি না, নেটে প্রচণ্ড প্রবলেম করে, এর লাগি লাইভে আইতে পারি না। তো আর একটা কথা রইছে, হ্যাঁ, একটা এই বছর আমার একটা জিনিস খারাপ হয়েছে, কষ্ট লাগে যে আমি রথের রশিটা টান দিতে পারছি না। গত বছরও বৃষ্টি ভিজা ভিজা রশি টান দিছি, বা আমি আমার মেয়ে রশি টান দিছি, রশি মানে টান দিয়া তো জগন্নাথের রথটা টানছি আর কি, খুবই ভালো লাগছে বৃষ্টি ভিজিয়ে আইলেও। কিন্তু এই বছর আর হইছে না, দুর্ভাগ্য আমার, কিছু করারও নাই, হয়তো আমার এবছর ভাগ্যও নাই, এর লাগিয়ে হইছে না। গত বছর তো খুবই ভালো হয়েছিল, রশি টানছি, এরপরে বুবি খাইছি, মানে রথ থেকে যে কলা দেয়, প্রসাদ যে লুট দেয়, এটিও লইছি, খাইছি, খুবই ভালো লাগছে। এবছর আর হইছে না, যাই হোক, হইছে না তো আর হইছে না, কিছু করার নাই। তোমরা কার কার বুবি ভালো লাগে আই যাইও, <laughs> আছে বুবি, যদিও গাছ নাই আমরা, গাছ অনেকবার কিন্তু লাগাইছি কিন্তু হইছে না। যাই হোক, মানে অভাব করিয়ার না, ও যে আনিয়া দিছে অতটা আম গাছ আছে বাড়ির মধ্যে লাগাইছি, কিন্তু ওইটা মানে ছোটো রয়েছে আর কি গাছটি। কিন্তু আমার পাড়া প্রতিবেশী খুবই ভালো, যে আমও দিছে, ববি দিছে, তারপরে ওই যে আমার মেয়ের মাস্টারনে কইছি, রিয়া তাইর নাম, তো রিয়া দাস, তাই লিচুও কিন্তু দিছে, তাইর বাড়ি লিচু ধরছে, তো লিচু আনিয়া দিছে, কাঁঠালও দেয়। আর এই বছর আমরার গাছে দুইটা কাঁঠাল ধরছে, কিন্তু পাকতাছে না, সবের বাড়ি পাকিয়া শেষ হয়ে যাচ্ছে, মানে ওই যা আমার বাড়ির আর কাঁঠাল পাকের না। তো যাই হোক, হয়তো লাস্টে পাকবো। তো এটাই তোমরা লগে গল্প করে খুবই ভালো লাগছে, আর কিছুটা সময় তোমরার লগে কাটাইছি। তো আমার কেনে জানি না, অনেকটা দিন হইছে, অনেকটা দিন ধরিয়া আমার YouTube এর মধ্যে ভিউজটা ডাউন। প্রত্যেক দিন কিন্তু আমি ভিউজ, blog দিই, শর্টস দিই বা কিছু, মানে কিছু না কিছু আপলোড করি, কিন্তু কেনে জানি না আমার মানে ভিউজটা ডাউন হইয়া রইছে। তো তোমরা যদি জানা থাকে কেউর যে কী কারণে ভিউজ ডাউন হইছে, তো প্লিজ আমারে কমেন্ট করিও, আমি বুঝতে পারতেছি না। আর অনেক দিন ধরিয়া আমি video দিই, YouTube এ চ্যানেল খুলছি, কিন্তু কিচ্ছুতে কিচ্ছু হইতেছে না, মনটাও এর লাগি খারাপ। তো কোনো কোনো সময় সত্যি মনে হয় যে আমি আর YouTube এর মধ্যে কোনো video আপলোড করতাম না, কিচ্ছু আপলোড করতাম না, চ্যানেলটা থাকে এমনি, কিচ্ছু করতাম না। কিন্তু তারপরেও এতদিন ধরিয়া দেই, সবের লগে কথাবার্তা, ভাল লাগে না, মানে মনে চায় না আর কি, মানে চ্যানেলটা ছাড়ার লাগিয়া। ছাড়তাম না, কিন্তু যদি তোমরা জানা থাকে প্লিজ আমারে কমেন্ট করিও। আর যদি আমার video ভালো লাগে তাহলে like, comment, share করে দিও। আর যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটা অন করে রাখিও। তো আজকের লাগি এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।